ও বন্ধুরা, welcome back to our channel. আজকে আম মাখা করব। দাদাকে বললাম গাছ থেকে আম পেড়ে দিতে। তো দেখো বন্ধুরা, দাদা যে আমগুলো পেড়ে দিয়েছিল গাছ থেকে, সেই আমগুলো নিয়ে আমি বসে পড়েছি আম মাখা করার উদ্দেশ্যে। আর বলছিলাম আমগুলো যখন গাছে ঝুলছিল কত সুন্দর লাগছিল দেখতে। তো চলো বন্ধুরা, এবার একটা একটা করে আম কেটে নেওয়া যাক। আম ছাড়াতে ছাড়াতে আমের গন্ধে আমার জিভে পুরো জল চলে এসছে, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। আর আমটা দেখে আমার এত লোভ লাগছিল যে একটা আম ছাড়াতে না ছাড়াতেই ওখান থেকে কিছুটা অংশ আমি খেয়ে নিলাম। এত টক, মানে হেভি টক, প্রচণ্ড টক ছিল আমটা। ওখান থেকে কিছুটা অনুপমকে দিলাম। দেখো অনুপম খেয়ে অনুপমের মুখের রিয়াকশানটা শুধু তোমরা দেখো কত। এই যে আমগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এই যে এই জিনিসটা দিয়ে আমি আমগুলো কোড়াবো, কুড়িয়ে আম মাখা করব। আর এই যে দেখো দুটো হনুমান বসে রয়েছে, একজন তো ফোনে মত্ত, আর একজন ভাবছে কখন হবে, কখন আম মাখা হবে, কখন খাবো। এই যে আমগুলো কোড়াচ্ছি আস্তে আস্তে, কোড়ানো কমপ্লিটেড প্রায়। এই যে বন্ধুরা, আমি প্লেটে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চিনি আর কিছুটা পরিমাণ লবণ। লেবু ভাজা থাকলে আরও ভালো হতো, সেন্টটা হেভি সুন্দর আসতো, নেই তো কি করা যাবে। এই যে আরেকজন এসে উদয় হয়েছে আম মাখা খাওয়ার জন্য। এই যে বন্ধুরা, শুকনো লঙ্কা দুটো নিয়ে নিয়েছি পোড়ানোর জন্য, কেননা শুকনো লঙ্কা পুড়িয়ে আম মাখলে হেভি সুন্দর সেন্ট আসে। আর এই শুকনো লঙ্কাগুলো আমি পোড়াবো পাটকাঠির সাহায্যে। তো ওদেরকে সেটাই বলছিলাম যে পাটকাঠি দুটো ধরিয়ে দিতে মোমবাতি জ্বালিয়ে। তো পাটকাঠি দুটো দেখো তিন হনুমান মিলে ধরালো। এবার আমি একটা একটা করে কত সুন্দরভাবে দেখো শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, সব কিছু করা আমার কমপ্লিট। এবার আমগুলো মাখা করলেই হয়ে যাবে। তো এই যে ক্ষুদে সদস্যগুলো এখনও পর্যন্ত বসে রয়েছে আম মাখা খাওয়ার উদ্দেশ্যে। দেখো তিনজনের মুখে কত সুন্দর মিষ্টি হাসি। আর এই যে প্লেটে রাখা উপকরণগুলো দিয়ে আমি আমগুলো মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতন লবণ, এরপর কিছুটা আমি চিনি দিয়ে দিলাম। বেশি ঝাল দিইনি এই কারণে, বাচ্চারা খাবে তো ঝালে খেতে পারবে না। তো দেখো বন্ধুরা, সমস্ত কিছু দিয়ে আমি আমগুলো মেখে নিচ্ছি, জানি না কেমন হবে খেতে। আর পাশ থেকে তো ক্ষুদে সদস্যগুলো বলেই যাচ্ছে কখন হবে, কখন খাবো আমরা আম মাখা। এরপর আমরা কলা পাতা কাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম রাস্তায়।
দেখো বন্ধুরা, বাগান থেকে আমরা সবাই মিলে কলা পাতা কেটে নিয়ে চলে এসেছি। এবার এটাকে পিস পিস করে কাটা হবে। তো দেখো কলা পাতা কাটতে তিনজন লেগে পড়েছি আমরা। কলা পাতাগুলো ধুয়ে নিয়ে আসা হয়েছে। এবার এগুলো করে ওদেরকে আমি পরিবেশন করব। তো দেখো বন্ধুরা, আমার আম মাখা পুরো কমপ্লিট। এবার ওদেরকে দেওয়ার পালা। ওরা খাবে, খেয়ে বলবে যে কেমন হয়েছে। ওই যে মাঝখানের জনের পুরো জিভ বেরিয়ে গেছে যে কখন খাবে। আর ওরা এত দুষ্টু কি বলবো, কখন থেকে বলেই যাচ্ছে আর কত দেরি, আর কত দেরি। এই যে নিজেদের মতো নিজেরা পাতা নিয়ে বসে পড়েছে। এবার আমি ওদেরকে পরিবেশন করব।
তো দেখো বন্ধুরা, আম মাখা করা হয়ে গেছে। এই দেখো আম মাখা করে ওদেরকে পরিবেশন করাও হয়ে গেছে, সবার পরিবেশন করাও হয়ে গেছে। এবার ওরা খেয়ে বলবে যে আম মাখাটা আমি কেমন করেছি।
যে তুমি এর জীবনে ক্যামেরা আসা হবে।
ওদের মুখ থেকেই শুনে নাও যে কেমন হয়েছে। তোমরা যদি খেতে চাও চলে এসো। না খাও দেখি কেমন কেমন হয়েছে।
দারুণ দারুণ,
দারুণ, সত্যি দারুণ হয়েছে নাকি মিথ্যে কথা?
সুপার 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 হয়েছে।
সুপার, বাহ।
Super সুপার।
এই দেখো বন্ধুরা, এবার আমি খেয়ে বলবো এটা কেমন হয়েছে। ওরা তো বললো এর আগে সুপার হয়েছে, এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। দেখি। হেভি সুপার হয়েছে।
এটা সুপার হয়নি, এটা আলট্রা সুপার হয়েছে।
ওয়াও, এত সুন্দর রিভিউ বাবা। আমার হাতে তাহলে জাদু আছে বন্ধুরা, জাদু জাদু। তো বন্ধুরা আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো এত টেস্ট হয়েছে, ওরা হাত চাটতে আরম্ভ করে দিয়েছে। দেখো এক একজন এক একটা অবতার, অবতার দেখো এত সুন্দর করে হাত চাটছে। তো টাটা, বাই বাই, আবার অন্য সময় দেখা হবে তোমাদের সাথে।